রিয়াদ মহানগর স্বেচ্ছাসেবক লীগের চতুর্থ প্রশিক্ষণ কর্মশালা থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানান সংগঠনটির নেতাকর্মীরা। চোদ্দই ফেব্রুয়ারি মঙ্গলবার রাতে স্থানীয় বাথাস্থ শিফা আল জাজিরা অডিটোরিয়ামে রিয়াদ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের চতুর্থ সাংগঠনিক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনটির সভাপতি মোহাম্মদ ইউসুফ খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ফারুক হোসেনের সঞ্চালনায় কর্মশালায় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি মনিরুল ইসলাম, সহসভাপতি শহীদুল্লাহ জিন্নাহ, ফয়েজউদ্দিন লাবলু, মাজহারুল ইসলাম পলাশ, শাওন মহসিন খান, হাজী জসিমউদ্দিন, আব্দুল হালিম মাতাব্বর, যুগ্ম সাধারণ সম্পাদক বাদল মোল্লা, সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন, সাইফুল ইসলাম দুর্গাপুর, সাইফুল্লাহ নাহিদ শাহ, সুমন আহমেদ খান, তোফায়েল আহমেদ, সেলিম খান। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মেহেদী হাসান পাপন, কাউসার খান, রফিক পাটোয়ারি, আসাদুজ্জামান, শাহজাহান হিরো, ওহিদুর রহমান, আনু মিয়াজি, শাহ ইউনুস দিদার, জামাল উদ্দিন, দুলাল খান, আশরাফ জিতু, কাশেম প্রধান ও শাখা সংগঠনের নেতৃবৃন্দগণ। সভা শেষে সকল নেতাকর্মীদের হাতে বাংলা ফাল্গুনী বসন্ত ও পদ্মা সেতু দুর্নীতি ইস্যুতে কানাডীয় আদালত কর্তৃক বাংলাদেশ সরকার ও সাবেক মন্ত্রী সৈয়দ আবুল হোসেনের কলঙ্কমুক্ত হওয়ায় শেখ হাসিনাকে রিয়াদ মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে প্রতি নেতার হাতে একটি করে লাল গোলাপ দিয়ে শুভেচ্ছা জানান সংগঠনের সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ মোহাম্মদ ইউসুফ খান। তিনি বলেন, পদ্মা সেতু নিয়ে বিশ্বব্যাংক, হিলারি, ইউনূস, খালেদা জিয়ার ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। তিনি বলেন, এ রায়ের ফলে সমগ্র বিশ্বে শেখ হাসিনার সম্মান মর্যাদা আরও বহুগুণ বৃদ্ধি পেল। শেখ হাসিনার সম্মান বৃদ্ধি কামনায় সকল নেতাকর্মীকে পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া প্রার্থনা করে অনুরোধ জানান সংগঠনটির সভাপতি মোহাম্মদ ইউসুফ খান।